আসলাম মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের একটি প্রজেক্টে বেজ ঢালাইয়ের কাজ চলতেছে রেডি মিক্সের মাধ্যমে। চলুন দেখে আসি। এই জায়গায় কি আরো লাগবো? কোদাল কই? কোদাল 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 দিয়ে একটা টান দেওয়ার লাগবো।
কোদাল নাই,
কোদাল আছে না?
আমার দিকে দেন
হুম, এটা তো হয়ে যাওয়ার কথা নাকি? হালকা মনে হয় একটু লাগতে পারে।
এক ধাক্কা, এক ধাক্কা, এক ধাক্কা দিয়ে দেন। একটা দিলে একটা দিলে একটা দিলে দুইটা বই, একটা দিলে দুইটা বই।
এই ভাইব্রেটারটা হালকা করে মেরে দেন। উপরে মাল মারলে তো পরে পাথর বাইসে যাবে গা, বুঝেন নাই? কলমের মধ্যে মারো। ও ভালো লাগবে না, মারো। এই কোনাটা হালকা একটু মারো সোহেল, এই কোনাটা হালকা ভাইব্রেটার মারো। হ্যাঁ মারো, আর একটু মারো। ওই কোনাটা একটু ভাইব্রেটার মারো, ওই কোনাটাই, ওই কোনাটাই।
এই এ পাশে এ পাশে চলে আসো। ওটা তো হয়েছে তাই না? কোদাল দিয়ে টান দিলে হইব। আচ্ছা আমগো ওই যে ওইটা কি মানে বাথরুম পাহারা দেওয়ার লাগে ওই ইয়া লাগায় নিয়ে হয়েছে হ্যালোজিং, এটাতে সাথে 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 পাড়ি দিয়ে দিতে পারবা, সমস্যা নাই।
পাইপটা নেন। হ্যাঁ দুইটা দিয়ে দেবেন।
সোহেল একটু আর একটু জোরে বাড়ি দিও।
আগে নেন।
লাইন আর নাই, লাইন না দুইটা এই জায়গায়।
লাইন করে ঠিক আছে, এটা তো ইয়ে লুসা
আমার কথা বুঝেন নাই? একটা দিয়ে হ্যালোজিং আমরা জ্বালামো, আর একটা দিয়ে মোটর চলবো।
আছে লোডটা
মুরব্বি কই?
মুরব্বি তো কইতে পারলাম না, মনে নাই এটা লাইটের।
এই দুই জায়গায় দুইটা লাইট ধরা দরকার, এখন ওইদিকেও লাইট ধরা দরকার। এই জায়গায় ফিনিশিং দিতেছে ভাই, লাইটটা তো এই জায়গায় দরকার। এ আপনি কই? আপনার একটা টর্চ লাইট আছে না? আর ওই যে হ্যালোজিং ওইটা কি বাথরুম পাহারা দিতেছে? কই কি হয়েছে? এন একটা ইয়ে যে ছেলে হয়েছে, মিষ্টি খাওয়ান তাড়াতাড়ি। ওই লাইটটা নেন। হ্যালোজিং আর একটা কিনাইলাম কি কারণে, যে একটা দিয়ে হইব না দেখে তো দুইটা।
ভাই এটা কিন্তু পানি মারতে হবে তাড়াতাড়ি না, মাল কিন্তু কড়া, একটু ভালো করে বলে দিতে হবে।
হ্যাঁ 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 ওকে। এ তারটা দেখেন তো যাতে পাইপের নিচে না পড়ে। হুম,
ছাড়েন ছাড়েন।
মাল ছাড়েন, মাল ছাড়েন।
সিকিউরিটি আমগো যেগুলো সাইডে আছে, ফিরোজ ভাই ছাড়া একটারও স্মার্ট দেখি না।
ওইটা তো নাই, এটাও কানে একটু কম।
আমার এল ব্লক সত্তরে যেটা নিয়ে আইছি, এটা মুখ দিয়ে ফাল পারে লাই, মুখ দিয়ে মনে করেন যা হাত চালাইবো, বুঝছেন?
তাই
কামের বেলা আন্ডা। ওই যে সত্তর নাম্বারে যেটা, একমাত্র ফিরোজ ভাইরে দেখলাম ঠিক আছে।
ফিরোজ ভাই ভালো।
আবার ফিরোজ ভাইয়ের আগে যে মুরব্বী আছিল না, ওই মুরব্বী কাজ কামে একেবারে একশো একশো আছিল।
হাতে তো মানুষ নাই।
লাইট লাগাইছেন, লাইন আর একটা আছে না আমাকে? লাইন দুইটা না, তার লাইন দুইটা না? না না, তার লাইন আমাকে দুইটা তো, আরেকটা লাইন আছে না, একটা দিয়ে লাইট জ্বলবো।
খোলা মাথা আবার।
সোহেলের ব্যাপারটা মেরে দাও। বাইরে আপনি একটা ঢুকে আরেকটা হাতের কাছে রাখছেন না? হ্যাঁ গেছে গেছে, লাইন গেছে।